আমরা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, চাইলে সব কিছু ইচ্ছা পূরণ করতে পারি না, জানো তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. আজকে আমার ফোনটাকে নতুন একটা লুক দেবো, জানো তো। আমার ফোনটা সিরিয়াস একদম কন্ডিশন, মনে হচ্ছে হসপিটালে অ্যাডমিট করলে সত্যিকারে অ্যাডমিটই নিয়ে নিবে, জানো তো, এতটা পরিমাণে কন্ডিশন খারাপ ফোনটার। দেখো আমার ফোনটার অবস্থাটা খালি কি হয়েছে তোমরাই দেখো। পুরো ফোনের অবস্থা একদম সিরিয়াস, জানো তো। আমি যে ব্লগ বানাই, এডিট করি, ভিডিও শ্যুট করি, সব সমস্ত জিনিসপত্র আমার এই ফোনের দ্বারাই হয়। একটা ফোনের মধ্যে যদি এত চাপ পড়ে যায় বলো তো, ফোনটার আর কি থাকে? আমার ফোনের অবস্থা তো পুরোটাই একদম খারাপ হয়ে গেছে, একদম সিরিয়াস অবস্থা। তাই ভাবলাম যে ফোনটা তো আর কিনতে পারবো না, আমরা মধ্যবর্তী পরিবারের মেয়ে, চাইলে সব কিছু কিনতে পারি না। দেখো মনে তো অনেক কিছু হয়, যেন মনে হয় কিছু একটা ভালো খাই, ভালো পরি, ফোন দামি একটা ভালো ফোন থাকে, এরকম ধরো তো সবারই মনে হয়, কিন্তু চাইলে তো সব কিছু মানে করতে পারি না। সেই জন্য দেখো আজকে ভাবলাম যে চলো কিছু কম টাকার মধ্যে ফোনটাকে একটু নতুন লুক দেওয়া যাক। নেই বা একটা নতুন ফোন কিনতে পারলাম, নেই বা আইফোন কিনতে পারলাম, একটা তো নতুন ফোনেই আমরা যেরকম মধ্যবিত্ত পরিবারের মেয়ে সেরকম অনুযায়ী একটা নতুন ফোনের লুক দেওয়া যাক, যেই ভাবা সেই কাজ। সেই জন্য দেখো আমি আমার ফোনের নতুন একটা লুক দেবো, তার জন্য আমি একটা জিনিস নিয়ে আসছি, সেটা তোমাদেরকে পরেই দেখাবো। আমার কভারটা খালি দেখো, আগে যে কভারটা পরানো ছিল ফোনের গ্লাস পুরো একদম নষ্ট হয়ে গেছে। বেশিরভাগ তো আমার আম্মুজি ফেলে ফেলে একদম ভেঙে নষ্ট করে দিচ্ছে, আর আমার হাত থেকে যে কতবার আমার ফোনটা পড়ে গেছে আমি নিজেই জানি না, জানো তো। এই কদিন আগেই একবার আম্মাজি আম্মুজি ফেলে দিয়ে ফোনটা পুরো একদম চিরফাট হয়ে গেছে, যেন ফোনের অবস্থা একদম খারাপ। আর দেখো আমার কভারটাও জানো তো অনেক দিন প্রায় আমার আগে যে ফোনটায় কভারটা লাগানো ছিল একটা পিঙ্ক কালার, সেই কভারটাও না একদম পুরো নষ্ট হয়ে গেছে। কালারটা ছিল কভারের জানো তো পিঙ্ক কালার, আর এখন কি অবস্থা হয়েছে যেন আমার কভারটার, কভারটা হয়ে গেছে হলুদ কালার, পিঙ্ক কালার থেকে জানো তো, মানে হাত লেগে লেগে হাত লেগে লেগে এরকম ধরো একটা হলুদ মতো কালার হয়ে গেছে। তাই ভাবলাম যে চলো কি ফোনের কভারটা আবার দেখো, আবার কালার তো হয়ে গেছে একটা অন্য কালার চলে আসছে, আবার ফোনের কাভারটা একদম নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে। সেই জন্যে ভাবলাম যাকেই দেখি না একটা এই ট্রেন্ডিং কভারটা মানে সবাইয়ের ফোনেই লাগানো থাকে, তাই ভাবলাম আমিও কেন না নেবো, আমিও নেওয়া যাক, নিয়ে একটু ফোনটা নতুন লুক দেওয়া যাক। কভারটা তো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। আর আমার ফোনের হালাত তো তোমার সাথে শেয়ার করি। আমার ফোনটা না একদিন হাত থেকে পড়ে যে পুরো স্পিকার একদম কেটে একদম সে অবস্থা তার খারাপই হয়ে গেছিলো। তারপরে কি করার কি জানি, সত্যি আল্লাহ কি আমার ওপরে রহমত করেছে নাকি কি জানি। তারপরে একদিন ফোন ঘাঁটতে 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 অটোমেটিকই স্পিকারটা একদম ঠিক হয়ে গেছে, জানো তো। আমার আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহর কাছ থেকে যা দোয়া চেয়েছি, আল্লাহ যেন সব দোয়া সবাইয়েরই পূরণ করে, তার সাথে আমাদেরও যেন পূরণ করে সব দোয়াগুলো। আর দেখো এইদিকে আমার ফোনের অবস্থাটা এত খারাপ। চলো ফোনটার কভারটা খুলে তোমাদেরকে দেখায়। কভারটা খোলার পর দেখো, দেখে কি মনে হচ্ছে আমার ফোনটা দেখো ব্যাক সাইডটা এত সুন্দর চকচক করছে, যেন মনে হচ্ছে আমি এই ফোনটা দোকান থেকে কিনে নিয়ে আসছি। তোমাদেরকে কি মনে হচ্ছে আমার ফোনটা সেকেন্ড হ্যান্ড কিংবা পুরনো আর কি ফোন, আমার ফোনটার নামই কি, তোমরা কি জানতে চাও? যদি জানতে চাও অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি কমেন্টে তোমাদের রিপ্লাই করব। আর এই দিকে দেখো আমার ফোনটা তো মনে হচ্ছে যেমন এই নতুন দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে। ব্যাক সাইডটা দেখি সত্যি ব্যাক সাইডটার কালারটা আমার ফোনের এত সুন্দর, এত জোশ না, এই কালারটা এখন সবাই চলছে, ভীষণ নিচ্ছে এই কালারটা। যে কোনো ফোন নিলে এরকম কালার তো আছে একটা, কি সুন্দর একটা কালারটাই মানে চেঞ্জ হয়ে যায় একটা, সব জিনিসের কালারের ওপরেও ডিপেন্ড করে জানো তো। সেই জন্যে ভাবলাম যে চলো এবার বেশি না বেশি বকর না করে করে ফোনটাকে আমি তো আমার দুপাট্টা দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি, যাতে আমার ফোনটা একদম সুন্দর নতুন চকচক করে একদম যেন মনে হয় এই নতুন ফোনটা কিনে নিয়ে আসা হয়েছে। চলো এবার ফোনটার কভারটা লাগানো যাক, আর তোমাদেরকে কভারটাও শেয়ার করি কি কভার কিনেছি, কোথায় গেলে আর করলে প্রায় আমি দেখেছি সবাই এই কভারটা কিনে নিয়েছে, ফোনে লাগিয়ে পুরাতনও হয়ে গেছে, বাট আমি কিনাও হই না আর আমার ফোনে লাগানোও হয় না জানো তো। সা তাই ভাবলাম এই এই কয়েকদিন আগে গিয়েছিলাম মেলা, মেলা থেকে নিয়ে আমি এই কভারটা কিনে নিয়ে আসছি। দেখো তো কেমন হয়েছে কভারটা, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আমাকে তো বেশ সুন্দর লাগছে, কারণ এতে বিভিন্ন ধরনের একটা কালার আছে। যে কোনো জিনিসই মানে অনেক ধরনের যে যেই জিনিসটাই কালার থাকে জানো তো, ভীষণ সুন্দর লাগে একটা, মানে সেই খেলে কালারটা আরও বেশি সুন্দর লাগে। দেখো তোমাদেরকে কভারটা দেখাই। আর আমি তো প্রথমেই কভারটা ভেবেছিলাম কি জানো তো, যে কভারটা পুরো একদম ওইটার সাথে একদম ওই কভারটার সাথে সাঁটানো আছে, কিন্তু আমার এটা ভুল ভাবনা। দেখো এই কভারটা একটা মানে সাদা কালার একরকম চারচোকো ছকছক তিকোনাভাবে করা আছে, আর এরকম একটা পেপার মারা আছে। আর এই এই প্রথম আমি দেখলাম, আমি ভাবতাম যে ওর সাথে ওইটা সাঁটানো আছে, এরকমটা না।
এই জন্যে আমি নিয়েছিলাম আরও। তারপরে দেখলাম না যে না এটা নয়, একটা পেপার মতো মারা আছে কভারটা। তবু কভারটার কোয়ালিটি ছিল একদম হান্ড্রেডে হান্ড্রেড, ভীষণ পরিমাণে কোয়ালিটিটা ভালো ছিল। আর মাত্র মাত্র আমি ক টাকা দিয়ে কভারটা নিয়েছি, তোমরা গেস্ট করো কভারটা ক টাকা দিয়ে নিয়েছি। চলো এবার ফোনে কভারটা আমি লাগিয়ে নিই। দেখো আমার ফোনটাকেও তোমরা চিনতে পারছো কি চিনতে পারছো না অবশ্যই কিন্তু জানিও। দেখো আমি তো আমার নিজের ফোনটা আমি চিনতেই পারছি না। আগে কীরকম ফোনটা কত কীরকম হয়ে গেছিলো, একদম মনে হচ্ছিলো যেমন সেকেন্ড হ্যান্ড ফোনটায় আর কিচ্ছু নাই, কিন্তু এখন যেন মনে হচ্ছে দোকান থেকে এই মাত্র ফোনটা কিনে নিয়ে আসা হয়েছে। পুরো ফোনটার লুকটাই চেঞ্জ হয়ে গেল। আর মানে বিভিন্ন ধরনের একটা কালার দেওয়া রয়েছে, তো আরও যেন মনে হচ্ছে খেলছে, কি চকচক করছে দেখো না। প্রায় আমি দেখেছি এই কভারটা না রোদে পড়লে আরও বেশি সুন্দর লাগে। তো যাই হোক, আমার এই ফোনের কভারটা ফোনটাকে পরিয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট। চলো আমার একটা ফোনকে কিভাবে তিনটে করি দেখো তোমরা। এই দেখো আমার তিন তিনটে ফোন আছে। কে বললো আমার একটা ফোন আছে? এই দেখো তিন তিনটে ফোন। কোন ফোনটা তোমাদেরকে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমাকে তিনটে ফোনই বেস্ট বেস্ট লাগছে দেখো। না না আমার তিনটে ফোন না, একটা হচ্ছে ফোন, একটা হচ্ছে ফোনের কভার, একটা হচ্ছে নিউ কভার। দেখো আজকের মতন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, thanks for watching.